এটা হলো 8 চেয়ার একটা ডাইনিং টেবিল, বিগ সাইজের একটা টেবিল, প্রায় 8 ফিট একটা টেবিল। আর এখানে নকশা করা আছে এবং পুরো ডাইনিং টেবিলের যে পায়াগুলা কিন্তু খুবই লাক্সারি, দুইটা পায়া দেওয়া আছে এবং অনেক নকশার মধ্যে। এটা হলো গিয়ে আমরা কালার, দুইটা কালারের মধ্যে আমরা সোফাটা করেছি। যাদের যাদের প্রয়োজন, অনেকেই লাক্সারি টাইপের সোফা পছন্দ করেন, তারা আমাদের এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রাস্তার পাশে ভিডিওটা করছি। যারা নাকি আমাদের সম্মানিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী রয়েছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি হালিম ফার্নিচার পক্ষ থেকে। তা আমি ফয়সাল মুন্না বরাবরের মতো চলে আসলাম আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য। যে সোফাটা দেখতে পাচ্ছেন, এই সোফাটার নাম মহারাজ সোফা, অনেকে প্রেসিডেন্ট সোফাও বলেন। খুবই লাক্সারি এবং নান্দনিক টাইপের একটা সোফা। আমি এই সোফাটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই সোফাটা হলো 3 2 1। আমি এই সাইডটা যেটা দেখি আপনারা দেখতে পারলেন, এটা কিন্তু একটা 2 সোফা, মাঝখানের এটা হলো আপনার 3, আর আমার ডান পাশে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হলো 1। পুরো সেটটা 3 2 1। আমি যদি আপনাদেরকে একটু শুধু সোফাটা আগে দেখাই, তারপর কথা বলছি। পুরো সোফাটা আপনারা একটু দেখেন। আমি যদি আপনাদেরকে পুরো সোফাটা একটু দেখাই, এই সোফাটা হলো উনি আমাদের এক সম্মানিত কাস্টমার আমাকে অর্ডার করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। ওনার নাম সাইফুল ইসলাম পলাশ। তো উনি আমার এখান থেকে একটা ভিক্টোরিয়া ডাইনিং, 8 চেয়ারের প্রেসিডেন্ট ডাইনিং এবং এই সোফাটা আমার এখান থেকে ক্রয় করেছেন। সোফাটা গদিটা সব খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে শুধু পায়ের নিচের ডিজাইনটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইটা হলো গিয়া সোফার গাড়ি, আর এটা হলো গিয়ে আমরা কালার, দুইটা কালারের মধ্যে আমরা সোফাটা করেছি। যাদের যাদের প্রয়োজন, অনেকেই লাক্সারি টাইপের সোফা পছন্দ করেন, তারা আমাদের এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে সোফার সাথে আমরা কিন্তু বালিশও দিয়ে দিয়েছি। এটা হলো সোফার পায়াটা। আমি যদি আপনাদেরকে একটু পায়াটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। হাতার মধ্যে ডিজাইন করা, এখানে আমরা বালিশ দিয়ে দিয়েছি। আর এই সাইডটা যদি আপনারা দেখেন, এখানে কিন্তু কার্ভ করা, সম্পূর্ণ কার্ভ করা ডিজাইন এবং 3 2 1 সোফাটা আমরা ওনার জন্য তৈরি করে দিয়েছি ইনশাল্লাহ। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি কার্ভ কতটুকু কার্ভ করা হয়েছে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আমাদের হালিম ফার্নিচার 1-এর সামনে থেকে। যারা নাকি হালিম ফার্নিচার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমরা সর্বোচ্চ লাক্সারি প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আর আমরা এই মুহূর্তে হালিম ফার্নিচার সামনে আছে। এটা হলো রাস্তা, যারা নাকি হালিম ফার্নিচার আসতে চান, আমরা রাস্তার পাশে আজকে ভিডিওটা তৈরি করছি। তা হালিম ফার্নিচার 1 2 একসাথেই আপনারা যারা নাকি হালিম ফার্নিচারের ভিডিওগুলো দেখেন, আপনারা আমাদের পাশে থাকবেন। এই সোফাটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই সোফাটা আমি আবার বলেছি, এটা একটা 2, এটা হলো একটা 3, এটা একটা সিঙ্গেল, টোটাল 3 2 1 সোফাটা।
আপনারা চাইলে এটার সাথে এক্সট্রা সেন্টার টেবিল নিতে পারবেন, যাদের যাদের প্রয়োজন। সেন্টার টেবিলগুলো আমাদের এখানে আপনাকে অর্ডার করতে হবে। আমি আসলে আপনাদেরকে ভিডিওটা পুরোপুরি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। রাস্তার পাশে ভিডিওটা করছি, যারা নাকি ভিডিওটা দেখছেন আসলে রাস্তার পাশে ভিডিওটা করতে হচ্ছে, যেহেতু জায়গার স্বল্পতা আর সোফাটা অনেক বড়। যাদের নাকি একটু বড় টাইপের ড্রয়িং রুম আছে আপনার বাসার জন্য এই সোফাটা একটা পারফেক্ট, কারণ বাসাটার সৌন্দর্যই কিন্তু আপনার ডাইনিং টেবিল, সোফা এগুলো মেনটেন করে। যারা নাকি হালিম ফার্নিচার ভিডিওগুলো আগে দেখেছেন, আমরা এই সোফাটা আগেও তৈরি করেছি, ওইটা বিক্রি করেছি, আরও দুইটা সোফা চলে গিয়েছে, ওগুলো ভিডিও করতে পারিনি। আজকে ফাইনালি সোফাটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়ায়, সাথে একটা প্রেসিডেন্ট ডাইনিং। তো যারা নাকি সোফাটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই সোফাটার প্রাইস 2,10,000 টাকা। 2,10,000 টাকা হলে এরকম একটা সোফা আপনারা নিতে পারবেন। আমি আবার এদিক থেকে যদি আপনাদেরকে দেখা দিই, এটা হলো একটা থ্রি সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন, ম্যাটেরিয়ালসটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুন। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এখানে যে গদিটা আমরা করেছি, এই গদিটা কিন্তু আমরা দুইটা কালার এখানে ইউজ করেছি। এখানে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটার সাথে আমরা এই কালারের কম্বিনেশনটা করেছি একটু সুন্দর লাগার জন্য। তো যারা নাকি হালিম ফার্নিচারের প্রোডাক্টের প্রতি একটা ন্যূনতম বিশ্বাস আছে, তারা জানেন যে আমরা সর্বোচ্চ ভালো কাঠ দিয়ে ফার্নিচারগুলো তৈরি করার চেষ্টা করি। আর আমাদের সম্মানিত কাস্টমার পলাশ সাহেব আজকে ব্রাহ্মণবাড়ি এই সোফাটা এবং আমাদের যে ডাইনিং টেবিলটা ওনারা নিয়ে যাবেন। তা আশা করি যে ওনার বাসায় গেলে যদি সুযোগ পাই ব্রাহ্মণবাড়িয়া কখনো যাওয়া হয়, ভিডিওটা করবো আপনাদের জন্য। তো ব্রাহ্মণবাড়িয়া আমাদের যে ফার্নিচারগুলো যাচ্ছে তার মধ্যে আপনারা আমাদের যেই মহারাজ সোফাটা দেখলেন, আর প্রেসিডেন্ট ডাইনিংটা হচ্ছে এটা। এটা হলো 8 চেয়ার একটা ডাইনিং টেবিল, এটা হলো টেবিল, আর এগুলো হলো চেয়ার। আপনারা এটার সাথে পেয়ে যাবেন এরকম মাস্টার চেয়ার, দুইটা মাস্টার চেয়ার। চেয়ারটার গদিটা আমরা চেঞ্জ করেছি। তো আমাদের সম্মানিত কাস্টমার এই কালারটা পছন্দ করেছেন অফ হোয়াইটের মধ্যে, তো আমরা এটা করে দিয়েছি। তো যারা নাকি এরকম গর্জিয়াস লাক্সারি ডাইনিংগুলো দেখতে চান তারা হালিম ফার্নিচারে চোখ রাখবেন। আমাদের যে ভিডিওগুলো আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই দিক থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু টেবিল, একদম বিগ সাইজের একটা টেবিল, প্রায় 8 ফিট একটা টেবিল। আর এখানে নকশা করা আছে এবং পুরো ডাইনিং টেবিলের যে পায়াগুলা কিন্তু খুবই লাক্সারি, দুইটা পায়া দেওয়া আছে এবং অনেক নকশার মধ্যে। তো এই ডাইনিংগুলো আমরা আগেও বিক্রি করেছি। তো আমাদের যে ক্লায়েন্ট ওনার বাসায় চলে যাবে, খুবই গর্জিয়াস প্রেসিডেন্ট ডাইনিং এবং মহারাজ সোফাটা আপনারা দেখলেন, আর এটা হলো ডাইনিংটা। তো এগুলো এখন আমরা পিক আপে ডেলিভারি দিয়ে দিব। আমি আপনাদেরকে চেয়ারটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। এরকম দুইটা মাস্টার চেয়ার পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক গর্জিয়াসভাবে গোলাপের নকশা করা হয়েছে এবং আপনারা কমফোর্টেবলের জন্য এখানে আপনারা হাতল ইউজ করেছি আমরা। আমি যদি আপনাদেরকে একটু বসে দেখাই যে আপনার বাসায় যখন নাকি এরকম একটা ডাইনিং টেবিল যাবে তো কেমন লাগতে পারে। তো মাস্টার চেয়ারগুলো দেওয়া হয় যারা নাকি ফ্যামিলির গুরুত্বপূর্ণ ব্যক্তি, কর্তা ব্যক্তি, তারা এই চেয়ারগুলোতে আমরা বসিয়ে সম্মানিত বোধ করাই। তাই আপনার বাসায় আপনার বাবা অথবা দাদা, আপনার আম্মা, তাদের জন্য এরকম একটা ডাইনিং আপনারা নিতে পারেন। যদি আপনার বাসাটা একটু বড় সাইজের হয়ে থাকে তাহলে আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আপনারা এরকম একটা ডাইনিং টেবিল নিতে পারেন। তো ভিডিওটা বেশি লং করব না, আমরা এখন এগুলো ডেলিভারি দিয়ে দিব। আমি আপনাদেরকে আরেকটু চেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটাই এখন পিক আপে উঠছে। তারপরে এখানে এই যে মাস্টার চেয়ার, দুইটা মাস্টার চেয়ার পেয়ে যাবেন। এখানে আমরা রেক্সিন ইউজ করেছি, একটু কাছ থেকে দেখাই। এখানে আমরা রেক্সিন ইউজ করেছি, এই যে আপনার দুইটা মাস্টার চেয়ার রেক্সিন ইউজ করা হয়েছে। আর আপনারা যদি একটু সিঙ্গেল চেয়ারগুলো এরকম হবে, এখানে যে ডায়মন্ডের আমরা গদিটা ইউজ করেছি এবং লেকার বানিশ করা, সম্পূর্ণ লেকার বানিশ করা। তো লেকার বানিশের মধ্যে ডাইনিংগুলো কেমন লাগলো আপনারা আমাদেরকে কমেন্টসে জানাবেন। এই ডাইনিং টেবিলটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যেটা প্রেসিডেন্ট ডাইনিং টেবিল, 8 চেয়ার, দুটা মাস্টার চেয়ার হবে। তো এই ডাইনিং টেবিলটার প্রাইস 2,10,000 টাকা। 2,10,000 টাকা হলে আপনারা এরকম একটা ডাইনিং টেবিল নিতে পারবেন। খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি। এটা টেবিল হবে, আমি আবার বলে দিচ্ছি, 8 চেয়ারের ডাইনিং টেবিল। এখানে আপনারা 4টা চেয়ার দেখছেন, আমরা 4টা চেয়ার অলরেডি গাড়ির মধ্যে উঠিয়ে ফেলেছি। তো আমি আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ডাইনিং টেবিলটা আসলে কেমন লাগে। তো এদিক থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো ডাইনিং টেবিলের সাইডের নকশাটা, আর উপর থেকে পুরোটাই আপনার কাজ করা। এদিক থেকে চেয়ারটা দেখাই, এটা হলো চেয়ার, 8টা চেয়ার, পায়াটা সহ খুবই হরিণের মতো পায়াটা আমরা করেছি। তো এই ডাইনিং টেবিলটা যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর উপরে আপনারা একটা 10 mm মোটা গ্লাস পেয়ে যাবেন। যাদের যাদের পছন্দ এরকম ডাইনিং টেবিল আপনারা অবশ্যই হালিম ফার্নিচারে চলে আসবেন।